আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। সরকারি চাকুরিতে দশম গ্রেডের চাকরি যেগুলো, সেইগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো। অর্থাৎ বাংলাদেশে দ্বিতীয় শ্রেণীর যে চাকরি বলা হয় সেটা কিন্তু দশম গ্রেড। আর দশম গ্রেডের চাকরির প্রত্যেকটা পদ নিয়ে, বিভিন্ন সেক্টরের প্রত্যেকটা পদ নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথম শ্রেণীর যে চাকরিগুলো আমাদের দেশে রয়েছে, অর্থাৎ নবম গ্রেডের চাকরিগুলো, এ নিয়ে কিন্তু পূর্ববর্তী একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত দিয়ে দেবো লিঙ্কটা। সো দশম গ্রেডের যে চাকরিটা, এটা কিন্তু নন ক্যাডারে অনেকগুলো নিয়োগ হয়ে থাকে। সেটা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের আন্ডারে, অর্থাৎ বিপিএসসির আন্ডারে। সেখানে কর পরিদর্শক, সহকারী পরিসংখ্যানবিদ, সহকারী সেটেলমেন্ট অফিসার যেটা, সহকারী নিরীক্ষা, sub assistant engineer, senior staff nurse, ব্যক্তিগত কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তা যেগুলো রয়েছে, এগুলোই কিন্তু নিয়োগ হয়ে থাকে। অর্থাৎ দশম গ্রেডের ক্ষেত্রে যে বিষয়টা দেখা হয় সেটা হচ্ছে উপসহকারী পরিচালক যে পদগুলো রয়েছে এবং সহকারী বিভিন্ন যে অফিসারগুলো রয়েছে সেই বিষয়গুলো দেখা যায়। যেমন সহকারী বিভিন্ন অফিসার যেগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যেমন সহকারী যেটা সমাজ কল্যাণ কর্মকর্তা, শিক্ষা সহকারী শিক্ষা অফিসার যেটা অফিস থানাতে থাকে, সহকারী পরিবার পরিবার পরিকল্পনা অফিসার, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা, সহকারী শ্রম কর্মকর্তা, ফরেস্টার, প্রাণী সম্পদ কর্মকর্তা, সহকারী রাজস্ব কর্মকর্তা, সহকারী তথ্য অফিসার যেটা উপজেলা পর্যায়ে থেকে থাকে, এবং এসএএস সিএজি এর যে এসএএস একটা পদ রয়েছে, এটা কিন্তু নন ক্যাডার থেকে নিয়োগ হয়ে থাকে অনেকটা পদের জন্য। এরপর যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এবং বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ সোনালী, অগ্রণী, জনতা, এই ধরনের ব্যাংকগুলোর অফিসার জেনারেল বা অফিসার ক্যাশ, এই দুইটা পদই কিন্তু দশম গ্রেড। সেক্ষেত্রে আপনাদের সরকারি যে ব্যাংকগুলো রয়েছে, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বাংলাদেশ ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন, বাংলাদেশ ব্যাংক সহ সবকটার দেখা হয় এগুলোই। এবার সাধারণ বীমা কর্পোরেশন যেটা রয়েছে, সাধারণ বীমা কর্পোরেশনের junior officer, Bangladesh Securities and Exchange Commission যেটা রয়েছে, এটার যে সহকারী কর্মকর্তা যেগুলো হয়ে থাকে, অর্থাৎ উপসহকারী পরিচালক বা সহকারী কর্মকর্তা যেগুলো থাকে সেগুলোই দশম গ্রেড। হসপিটালের বিভিন্ন হসপিটালে যখন নিয়োগ হয় অনেক সময় সেটা মেডিকেল অফিসার নিয়োগ দেওয়া হয় দশম গ্রেডে, কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু মেডিকেল অফিসার দশম গ্রেডের অনেকগুলো রয়েছে। দুর্নীতি দমন কমিশন সম্পর্কে আপনারা সবাই জানেন। দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক বা কোর্ট পরিদর্শক যেগুলো রয়েছে এগুলো দশম গ্রেড।
এনএসআই এর উপসহকারী পরিচালক বা ফিল্ড লেভেলের যে অফিসার রয়েছেন ওনারা কিন্তু দশম গ্রেড। আর এই চাকরিগুলো কিন্তু বর্তমান সময়ে বাজারে সরকারি যে চাকরিগুলো রয়েছে এই চাকরিগুলোর মধ্যে অনেক বেশি আকর্ষণীয় এবং সবাই সাধারণত চায় এই ধরনের জবগুলোতে জয়েন করার জন্য, বিশেষ করে এনএসআই বা দুদকের। এবার যে বিষয়টা আসে সেটা হচ্ছে এর পাশাপাশি বিভিন্ন যে বৈজ্ঞানিক কর্মকর্তা রয়েছে, বিশেষ করে কৃষি সেক্টরগুলোতে গবেষণা সহকারী, সেটা কৃষিতে হতে পারে বা অন্য সেক্টরগুলোতে আপনারা জানেন যে গবেষক রয়েছে, গবেষক লাগে। এছাড়া ফিল্ড অফিসার বিশেষ করে আপনার এনএসআইতে তো আছে, এরপরে সমাজসেবা অধিদপ্তর বা অন্য সেক্টরগুলোতেও রয়েছে। লাইব্রেরিয়ান এবং যে প্রশিক্ষক থেকে থাকে, বিশেষ করে নৌ বিমানের বিভিন্ন যে প্রশিক্ষক, এগুলো দশম গ্রেডের। বাংলাদেশের যে সচিবালয় রয়েছে, সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তা, সহকারী গবেষক, ঊর্ধ্বতন হিসাব কর্মকর্তা, যেগুলো নন ক্যাডারের আন্ডারে নিয়োগ দেওয়া হয়, বিসিএস থেকে, বিসিএস এর নন ক্যাডারগুলো থেকে এগুলোতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। অনেক সময় এগুলো সার্কুলারও করা হয়ে থাকে পিএসসির আন্ডারে। এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে খুবই আকর্ষণীয়, আপনারা জানেন বর্তমান সময়ে পুলিশের যে এসআই এবং সার্জেন্ট, এসআই বা সার্জেন্ট পদটার ক্ষেত্রে এটা কিন্তু দশম গ্রেডের একটা নিয়োগ বিধিমালার অন্তর্ভুক্ত পুলিশের। এরপরে যেটা আসে যে সমাজসেবা অফিসার রয়েছে, সমাজসেবা অধিদপ্তর রয়েছে, এটার আন্ডারে অনেকগুলো অফিসার কিন্তু দশম গ্রেডের অন্তর্ভুক্ত নন ক্যাডার। সেটা সমাজ কল্যাণ সংগঠক রয়েছে, উপতত্ত্বাবধায়ক রয়েছে, বিভিন্ন প্রবেশন অফিসার রয়েছে, বিশেষ করে আপনারা যে প্রিজন রয়েছে বা সি মানে আঠারো বছরের কম যে প্রবেশন ব্যবস্থা সেখানে, বা সোশ্যাল কেস রয়েছে, এটা দশম গ্রেড হয়ে থাকে। এবার বিভিন্ন ধরনের পরিদর্শক কিন্তু রয়েছে, এটা দশম গ্রেডের অন্তর্ভুক্ত। পরিদর্শক বা ইন্সপেক্টর যেটা রয়েছে, যেমন কর ইন্সপেক্টর, ঔষধ গবেষণা যে সেক্টর রয়েছে সেখানে, পরিবেশ পরিদর্শক, শ্রম পরিদর্শক, নৌ বা মোটরযান পরিদর্শক, এগুলো দশম গ্রেডের অন্তর্ভুক্ত। অনেক সময় ডিপ্লোমা যে নার্স রয়েছে এটা দশম গ্রেডে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, এটা কিন্তু দশম গ্রেডের অন্তর্ভুক্ত, নন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। সহকারী মাধ্যমিক যে স্কুল রয়েছে এখানে সহকারী শিক্ষক রয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোর। এরপরে যেটা আসে যে আপনারা জানেন যে বাপেক্স বা কেমিক্যাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে আমাদের দেশে, এটা প্রশাসনিক বিভিন্ন ধরনের কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তা, হিসাব কর্মকর্তা রয়েছে এবং বাণিজ্য সহ অর্থ বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে এই সেক্টরগুলোর যে কর্মকর্তাগুলো, এগুলো কিন্তু দশম গ্রেড থেকে নিয়োগ দেওয়া হয়। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমাদের একটা ভিডিও আসবে, সেটা তৃতীয় শ্রেণীর চাকরি কোনগুলো, এটা নিয়ে।